हो ऐ सैयद आलम, मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज़ सुना दो, दीदार दिखाते नहीं आवाज़ सुना दो। मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं कैस के मानंद नहीं आशिक लैला, मैं कैस के मानंद नहीं आशिक लैला। मैं आशिक मौला हूँ मेरा इश्क दवाना, मैं आशिक मौला हूँ मेरा इश्क दवाना, ई जुमला जहाँ जिसकी तजल्ली से उजाला, ई जुमला जहाँ जिसकी तजल्ली से उजाला। আল্লাহ পাকের দরবারে শুকর, ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া ইসলামিয়া ইব্রাহিমিয়া উজানি দুই দিন ব্যাপী বার্ষিক সভার আজ প্রথম দিন। মোহতারাম সম্মানিত সভাপতি হযরত উলামায়ে কেরাম, বিভিন্ন দেশের অঞ্চল থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান আযম, আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ আমাদেরকে কবুল করেছেন, এই বরকতি মজলিসে আসার মতো তৌফিক দান করেছেন। সকলেই মোহাব্বতে পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন শফিউল মুজনিবিন খাতামুন নবিয়্যিন সৈয়দুস সাকালাইন ইমামুল মুরসালিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর। সর্বোপরি শুকর যে আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন এবং নেক আমলের এই ময়দান, পৃথিবীর শ্রেষ্ঠ ময়দান, আল্লাহ পাকের আশিকিন জাকিরিনদের ময়দানে আল্লাহ আমাদেরকে কবুল করেছেন। জমিনের মধ্যে কিছু জায়গা আছে যেখানে আসলে আল্লাহর প্রিয় বান্দাদের কিছুটা অনুভব হয় যে আল্লাহ আমাদেরকে কেন পাঠিয়েছেন, আমাদের যে আখেরাত আছে, কেয়ামত আছে, আল্লাহ আছে, এটার কিছু নমুনা অনুভব করা যায়। এই উজানি সেই নমুনার একটি জায়গা।
কিছু কিছু জায়গা আছে মানুষ দুনিয়া পাওয়ার জন্য যায়, যে ওখানে গেলে দুনিয়া পাওয়া যাবে। আর উজানির মতো জায়গা, এখানেরই ফসল চরমনাই, চরমনাই উজানি থেকে আলাদা না। বরং আমি বলি উজানির মাটিতে পাড়া দেওয়ার পরে আর চরমনাইয়ের পরিচয় চলবে না, সব উজানি। কি চরমনাইয়ের গোড়া কোথায়? উজানি। অতএব উজানি দাবি করাটা এটা আরো বরকত। উজানির এই বরকতি মজলিসে বসলে আর কোনো ভিন্ন পরিচয় নাই, সব উজানি। চরমনাই উজানি, উজানিও উজানি। এখানে আল্লাহ পাকের আশেকদের মিলন মেলা। আশেক হো বেরাদারে শাহেন শাহে দু আলম, आशिक हो बिरादर शहन शाहिद आलम, मिश्को से ज्यादा मुबारक जिसका पसीना, मिश्को से ज्यादा मुबारक जिसका पसीना। मोमिन जो फिदा नक्श काफे पाए नबी हो, मोमिन जो फिदा नक्श काफे पाए नबी हो, हो ज़ीर कदम आज भी आलम का खजीना, हो ज़ीर कदम आज भी आलम का खजीना। कर दिल में तरफ हो मेरे आका का मुलाकात, कर दिल में तरफ हो मेरे आका का जियारत, एक आन में आई नबी दिखला दे मदीना, एक आन में आई नबी दिखला दे मदीना। এই জগৎটা তো আলাদা, এখানে মানুষ গড়ার ফ্যাক্টরি। মোবাইলে কথা বলতে বলতে যেমন ব্যাটারির চার্জ চলে যায়, আবার চার্জ দেওয়া লাগে। উজানির জায়গা, চরমনাইয়ের ময়দান, ওই নানুপুরের ময়দান, এগুলো সব আমল ইমানের ব্যাটারি চার্জ দেওয়ার জায়গা। এখানে বয়ান করতে আসি নাই, আমলের ব্যাটারি চার্জ দিতে আসছি।
স্টেজে আসি বলে দাম না, এই ময়দানে বহু আল্লাহর বান্দা আছেন যাদের নেসবত কলব আরশে মুআল্লার সাথে খোলা। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। কালামে জিন্দা কুরআন হাকিম হিকমতে উলা ইয়াজাল সুত কদিম জামিউল ইলম ফিল কুরআন ওয়ালাকিন তাকাসার আনহু আফহামুর রিজালি। আল্লাহ তাআলা বলেন ওয়াল্লাযীনা জাহাদু ফীনা, যারা আমি আল্লাহকে পাওয়ার জন্য চেষ্টা করে চূড়ান্তভাবে, লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আমি আল্লাহ আমাকে পাওয়ার মতো আমার আশিকদের সামনে আমি বহু রাস্তা খুলে দেই। বান্দা যেই রাস্তা দিয়ে ঢুকবে ওই রাস্তায় আমি আল্লাহর সাথে মোলাকাত হয়ে যাবে। ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন, আল্লাহ বলেন আমি মুহসিন যারা তাদের বন্ধু হয়ে থাকি। রহমতের নবী বলেন মান তাওয়াজা লিল্লাহ রাফাআহুল্লাহ, যে বান্দা যে বান্দি নিজেকে বিনয়ী করে ছোট মনে করে চলবে, আমি আল্লাহ তার মর্যাদা অনেক অনেক গুণ বাড়ায় দিব। এই আয়াতের মাধ্যমে আল্লাহ পাক গোটা দুনিয়ার মানুষকে তার পরিচয় দিচ্ছেন। মারেফাত কি জিনিস আল্লাহ বুঝাইতেছেন। আল্লাহর পরিচয় লাভের নাম মারেফত। আল্লাহ তার পরিচয় দিতেছেন যারা চেষ্টা করবে আমাকে পাওয়ার জন্য। তো আমি কে? এত বয়ান, এত বয়ান, এত বয়ান, তিন দিন, দুদিন, চার দিন, আরো বেশি দাওয়াত ও তাবলীগের মেহনত, পীর মাশায়েখের মেহনত, উলামায়ে কেরামের মেহনত, এরপরও মানুষ এবাদত থেকে দূরত্ব, গাফেল কেন? কার ইবাদত করব? তিনি কে? তাকে চিনেই না। আর যে যাকে চিনে না সে তাকে মানে না, আর যে যাকে চিনে সে তাকে মানার মতো মানে। বলে কেমন মানে? বলে জীবন দিতে রেডি হয়ে যায়। তো আল্লাহর ইবাদত যে করব, আল্লাহকেই তো চিনি না। একজনে আল্লাহর তালাশ করতে করতে এ তরিকার একজন মাশায়েখ হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি, রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাই যার হাতে হাত দিয়েছেন, তার হালাত এমন হয়েছিল, কিতাব পড়তেছেন পড়তেছেন, হঠাৎ করে চিন্তায় পড়ে গেলেন, এগুলো পড়লে কি হবে? এগুলো পড়ে মালিকের সাথে মোলাকাত হয়ে যাবে, আল্লাহকে চিনা যাবে। আল্লাহকে আল্লাহকে তারে দেখা যায় না, তার ঘেরান নাই, তার আওয়াজ নাই। হিচে কসবর মুলকে উ আম্বাজ নে, কৌলে উরা লহনে নে আওয়াজ নে। হিচে কসদর মুলকে উ আম্বাজ নে, কৌলে উরা লহনে নে আওয়াজ নে। আল্লাহকে বহু আল্লাহর বান্দা আছে নামাজ পড়তে চায় না, অথচ এই ময়দানে সারা দেশে মুসলমান পরিচয় দেই, আপনিও মুসলমান আমিও মুসলমান, আপনার কোরআন আমার কোরআন এক, হাদিস এক, কাবা এক, ধর্ম এক, অথচ আমি টুপি খুলতে চাই না, আর কিছু আল্লাহর আশেক বান্দা টুপি মাথায় দিতেই চায় না। আমি দাড়ি কাটতে লজ্জা পাই, আর কিছু মুসলমান নামদারি দাড়ি রাখতে লজ্জা পায়। আমি মসজিদে না ঢুকলে লজ্জা পাই, আল্লাহর বান্দা মসজিদে ঢুকতে গেলে লজ্জা পায়। আমার জীবন যাবে, নামাজ যাবে না, দাড়ি কাটা যাবে না। আর ওই বান্দারে এত বুঝানোর পরও নামাজ পড়তে চায় না, রোজা রাখতে চায় না, জিকির করতে চায় না। কারণ কি? আমি কেন নামাজ ছাড়তে চাই না, জীবন দিতে চাই। আর ওই বান্দা কেন নামাজ পড়তে চায় না, এর একমাত্র কারণ, যার ইবাদত করবে তার সাথে সম্পর্ক নাই, পরিচয় নেই। এ সমস্ত ময়দান হলো আল্লাহর পরিচয় লাভের স্থান, মালিকের সাথে সম্পর্ক তৈরি করায় দেওয়া, আর কিছুই না। যখন বান্দা তার আসল মালিকরে চিনবে, তখন বান্দা দুনিয়ার সব পিছনে ফেলবে। খাইতে গেলেও চিন্তা করবে আমার মালিক, ঘুমের মধ্যে চিন্তা করবে আমার মালিক। হালাতটা এমন হবে যে আল্লাহর পরিচয় লাভ যখন হয়ে যাবে, তখন বান্দা এই পরিচয় পাওয়ার জন্য তিনটা ক্লাস করা লাগে। কয়টা?
প্রথম ক্লাসের নাম মুজাহাদা, দ্বিতীয় ক্লাসের নাম মুরাকাবা, চূড়ান্ত ক্লাসের নাম মুশাহাদা। চেষ্টা করা, চেষ্টা করা আল্লাহকে পাওয়ার জন্য চেষ্টা করা। বলে চেষ্টা কেমনে? চেষ্টাটা করতে হলেও আবার তিনটা গুণ লাগবে। প্রথম গুণ আদব। বেয়াদব হাজার চেষ্টা করলেও এই রাস্তা তয় করতে পারবে না। দ্বিতীয় গুণ হলো ধৈর্য। তৃতীয় গুণ হলো চোখের পানি, কান্নাওয়ালা তওবা। আল্লাহ পাওয়ার চেষ্টা করা বান্দার কাজ। আস-সায়ু মিন্নি ওয়াল ইতমামু মিনাল্লাহ। বান্দার কাজ চেষ্টা করা, পূরণ কে করবেন? আল্লাহ করবেন। আল্লাহ বলেন, বান্দা তোমার কাজ হলো চেষ্টা করো, তুমি আগাও। বলে তোমার চেষ্টা কেমন? বান্দা যখন এক বিঘা চেষ্টা করে সামনের দিকে আগায়, আমি আল্লাহর রহমত তার দিকে এক হাত আগায় যায়। আর আমার আশেক বান্দা আমাকে পাওয়ার জন্য যখন এক হাত অগ্রসর হয়, আমি আল্লাহর রহমত তাকে আগায় নেওয়ার জন্য দুই হাত আগায় যায়। বান্দা যখন হেঁটে হেঁটে আগায়, আমি আল্লাহর রহমত তার দিকে দৌড়াতে থাকি। এজন্য আল্লাহ বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলেন, রে গোলাম, আমাকে পাওয়ার জন্য তুমি চেষ্টা করো। বলে চেষ্টা লাইন মতো করবা, মন গড়া চেষ্টা করলে হবে না, আদবের সাথে দৌড়াও, উল্টা পাল্টা দৌড়ালে হবে না। বাজারে কুকুর দৌড়ায়, বাজারের এক মাথা থেকে ভিন্ন মাথা খালি দৌড়ায়, কুকুর দৌড়ায়, সারা দিন দৌড়াইয়াও কোথায় যায় না, জাগার কুকুর জাগায়। কারণটা কি? কুকুর বাঁকা হয় দৌড়ায়, যদি সোজা দৌড়াইতো বহু দূর গিয়ে আবার আসতে পারতো। যেই মানুষটা আল্লাহ পাওয়ার জন্য উল্টা পথে দৌড়াবে, জীবন যাবে, আল্লাহর সাথে মোলাকাত হবে না। লাইন মতো যদি দৌড়াও বান্দা, তুমি এক পর্যায়ে গিয়া দেখবা আমার মালিকের কুদরতের ঘেরান তোমার নাকে পাওয়া যায়। হিচে কাসবর মুলকে উ আম্বাজুনে হিচ কস দর মুলকে উ আম্বাজ নেই, কৌলে উরা লাহনে নেই, আওয়াজ নেই। আল্লাহরে কই তালাশ করবা, কই আমার আল্লাহরে খুঁজবা? আল্লাহর তো কোনো আলাদা ঘর নাই, আল্লাহর তো রং নাই, আল্লাহর তো কোনো লাহান নাই, আল্লাহরে কই খুঁজবা? আল্লাহ এক আয়াতে বলেন, ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। এরে বান্দা, তুই আমারে তালাশ করার জন্য লন্ডন, আমেরিকা, রাশিয়া যাওয়া লাগবে না, নিজের মধ্যে তালাশ কর, নিজের নিয়ে ভাব, দেখ এই জবান দিয়া কথা বলো, এত সুন্দর চেহারা কে বানাইছেন? বান্দা যদি চিন্তা করো তালাশ করে পাইবা একজন মিস্ত্রি তার পেছনে আছে। এত সুন্দর কণ্ঠের আওয়াজ আমার বাবায় দেয় না, আমার মা দেয় নাই, কোনো ডাক্তার আমারে দেয় নাই। এত সুন্দর আওয়াজ যিনি দিছেন তিনি হলেন আমার আল্লাহ। কণ্ঠ এত সুন্দর যিনি দিলেন সে আল্লাহ কত সুন্দর। এত সুন্দর চেহারা যিনি দিলেন তিনি আরো কত সুন্দর। ওই আল্লাহর পরিচয় নাও, নাকের মধ্যে ঘেরান চলে আসবে। বান্দা নিজের নিয়ে ভাবো, এত সুন্দর চেহারা, এত সুন্দর আসমান তোমার আমার জন্য যিনি বানাইলেন তিনি আমার রব। ওই রবের মোলাকাতের জন্য দিলটা তৈরি করো। ওরে বান্দা, আমার আল্লাহর মোলাকাত যদি পাইতে চাও, ডাইরেক্ট না, এ জমিনে আল্লাহর পরিচয় লাভ করনেওয়ালা কিছু আল্লাহর গোলাম আছে, যাদের সাথে আমার মাওলার মোহাব্বত আছে। ওই আল্লাহর মোহাব্বত যাদের সিনার মধ্যে আছে, এরা আহলুল্লাহ, এরা আল্লাহর খাঁটি গোলাম। এদের চেহারা দিয়ে তাকাইলে আমার আল্লাহর কথা স্মরণ হয়। এরা আল্লাহর প্রিয় গোলাম আহলুল্লাহ। এরা রাতারাতি আল্লাহকে পায় নাই, আল্লাহর পথে মুজাহাদা করতে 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 এক সময় আল্লাহর মোহাব্বত তার সিনার মধ্যে চলে আসছে। এরে আল্লাহর বান্দা, থানার ভেতরে একটা আসামি অপরাধী পুলিশে নিয়া বেতের বাড়ি দিতেছে, আসামির কোনো চোখে পানি নাই, শুধু চিল্লায়। অথচ এই প্যান্ডেল এমন কোন প্যান্ডেল যেখানে বসা মাত্র মানুষের চোখের পানিগুলো পড়ে যায়, মানুষের শুধু কান্নার আওয়াজ। এরে থানায় আসামি নিয়ে পুলিশে মারে, কাঁদে না। আর এই ময়দানে আল্লাহর ওলিরা বয়ান করে আর মানুষের চোখে পানি।
পাগলের মতো চিল্লায় আর কান্না করে কেন? এরে এরে তো কেউ বেতের বাড়ি দেয় না, এরে তো কেউ মারে নাই, এরপর উজানির মাঠে বসলে কেন কান্নার আওয়াজ? এই মানুষগুলো কেন কাঁদে? ওরে না মারার পরেও কেন কান্না করে? আসলে কারণ হইল কেউ সন্তান হারায় কান্না করে, আমি আমার সন্তানের পাই নাই। কেউ মা হারায় কাঁদে, কাঁদে আমার মা নাই। কেউ বাবা হারায় কাঁদে, আমার বাবা নাই। আর উজানির মাঠের মানুষগুলো মা হারাইয়া কাঁদে না, উজানির মাঠের মানুষগুলো ছেলে হারাইয়া কাঁদে না, উজানির ময়দানের মানুষগুলো সন্তান হারা বাবা হারায় কাঁদে না। উজানির মানুষ আইসা দেখে আমার মালিকের আমি পাইলাম না। উজানির ময়দানে আসার পরে এত মানুষের ভেতরে কেন কান্না? ওরে ওরা তালাশ করে আমার মালিক, আমার মালিকের তো আমি এখনো পাইলাম না। ওই মালিকের মোলাকাত কোথায় গেলে পাবো? পাগলের মতো হয়ে যায়। এখানে আসার পরে অন্তরের হালাত পরিবর্তন হয়ে যায়, এমন একটা হালাত তৈরি হয়। এরপরে এখান থেকে যখন যায়, অন্তরের মধ্যে শুধু ভাবনা, আমার মাওলাই কই, আমার মালিকের চিনলাম না, আমি আমার ছেলে চিনলাম, মেয়ে চিনলাম, বাড়ি চিনলাম, গাড়ি চিনলাম, টাকা চিনলাম, ক্ষমতা চিনলাম। ওরে দুনিয়াতে যে টাকা চিনছে সে টাকার পাগল, যে বাড়ি চিনল সে বাড়ির পাগল, যে মা চিনল সে মায়ের পাগল, যে বাবারে চিনল সে বাবার জন্য পাগল, যে ক্ষমতা চিনল সে ক্ষমতার জন্য পাগল। আর যেই বান্দা বান্দি একবার আমার মাওলার পরিচয় পাবে, ওই বান্দা আমার মাওলার পাগল না হইয়া পারবে না। ওই বান্দা খানা খাইতেও গেলে তালাশ করবে আমার মাওলা, ওই বান্দা ঘুমাইতে গেল তালাশ করবে আমার মালিক, আমার মালিকের আমি রাজি করতে পারলাম কিনা, খাইতে গেল তার চিন্তা। আল্লাহ পাক বলে, বান্দা এমন একটা হালাত যখন তোমার অন্তরে তৈরি হবে, আমি আল্লাহ কুদরতের দরজা তোমার জন্য খুলে দিয়া আমি আল্লাহ তখন দেখার একটা রাস্তা খুলবো। যদিও আমাকে সরাসরি দেখতে পারবা না, তবে আমি মাওলার কুদরতের ঘেরান তোমার নাকে এসে লেগে যাবে। ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর, ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়।
আল্লাহর পরিচয় লাভের জন্যই ময়দান। আল্লাহ পাক বলেন, যারা চেষ্টা করার মতো করবে আমি আল্লাহ তার জন্য রাস্তা খুলে দিব। আল্লাহর বান্দা জীবন ভর গুনাহ করে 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 জীবনটা নষ্ট করে ফেললো। আল্লাহর বান্দা একদিন চিন্তায় পড়ে গেল, আমার জীবন তো এভাবে যাবে না, একদিন তো আমার মরণ হবে, কবরে আমি একা পড়ে থাকবো। ওই অন্ধকার কবরে মা যাবে না, বাবা যাবে না, ভাই যাবে না, কেউ যাবে না। ওই পরকাল জিন্দেগির জন্য আমার কি অর্জন আমি করলাম? ওরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা যখন তুমি চেষ্টা করবা, ভাবতে থাকবা, তখন তোমার রাস্তা আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাবে। বান্দা ভাবতে ভাবতে এমন একটা হালাত তৈরি হয়। আমি মাঝে মাঝে বলি, মানুষ যখন পানির মধ্যে ডুব দেয়, পানিতে যখন ডুব দিয়া নিচে যায়, বান্দার হালাত এমন হয়, ডানেও দেখে পানি, বামেও পানি, সামনেও পানি, পেছনেও পানি। আল্লাহর যারা খাঁটি আশিক, আমার মাওলাকে তালাশ করতে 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 এমন এক ভাবনার সাগরে ডুব দেয়, ওই আশিক বান্দা তখন এমন হালাত, ডাইনেও দেখে আমার মালিকের কুদরতের ঘেরান, ওই বান্দা যেদিকেই তাকে আমার মালিকের কুদরতের ঘেরান। আল্লাহ পাক বলেন, ফাআইনা মা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। এরে বান্দা, তুই যেদিকেই তাকাও সেদিকেই তো আমি মালিক, আমি মালিকের ফাঁকি দিয়া কোথাও পালানোর কোনো জায়গা নাই। ওরে আমার মাওলার আদালত বড় কঠিন, আমার মালিকের সাথে যদি পরিচয় নিয়ে কবরে যাও, ওই কবর তোমার জন্য জান্নাতের ফয়সালা হয়ে যাবে। আর যদি মালিকের সাথে সম্পর্ক না নিয়া হাসরের ময়দানে দাঁড়াও, ওই হাসরের ময়দানটা হবে জাহান্নামের টুকরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। ওরে আমি মাওলার সাথে যাদের সম্পর্ক নাই তোমরা আলাদা হয়ে যাও। ওরে আমার সাথে সম্পর্কের জন্য উজানির ময়দানে আশিকদের এক মেলা। ওরে আমার সাথে সম্পর্ক তৈরি করার জন্য উলামায়ে কেরাম কত পীর মাশায়েখরা চেষ্টা করলো, আমার সাথে পরিচয় না নিয়া হাসরের ময়দানে দাঁড়াইছো, আজ আমি আল্লাহর সাথে তোমার ভালো কোনো আচরণ হবে না।
রহমতের নবী নামাজ পড়িয়া এসা পরে আম্মা জান আয়েশার হুজরায় ঘুমায় গেলেন। হঠাৎ করে সুরে কান্নার আওয়াজ, মসজিদে নববীর মধ্যে যেন কে কান্না করতেছেন। রহমতের নবী উঠিয়া বের হয়ে দেখে মসজিদের মধ্যে রাতের গভীরে কে কান্না করে, দেখে জান্নাতি সাহাবী আবু বকর দাঁড়ায় দাঁড়ায় কাঁদেন। মায়ার নবী ডাক দিয়া বলে, আবু বকর, গভীর রাতে মসজিদে নববীতে কেন নামাজে দাঁড়ায় কাঁদেন? আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর আদালতে কেমনে যে দাঁড়াইয়া হিসাব দিব, ওই মালিকের পরিচয় তো আমি এখনো পাই নাই। আমার মালিকের পরিচয় না নিয়ে যদি হাসরের ময়দানে দাঁড়াই, ওই হাসরের ময়দানে জাহান্নামের আগুনের গরম, অন্যদিকে সূর্যের গরম সহ্য করা সম্ভব হবে না। আল্লাহ তাআলা রাগান্বিত আওয়াজ দিয়া বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ বলবেন, আজ দিনের রাজত্ব কার? ও রাজা বাদশারা, ও অহংকারীরা, আলেম ওলামারা পায়ে ধরে ধরে বুঝায়, নামাজ পড়ো, পর্দা করো, হালাল খাও। অহংকারী ভাব নিয়া বলো, নামাজ পড়ার দরকার নাই, রোজা রাখো না, পর্দা করো না। ওরে আমার আম্মা জান আয়েশার ঘরে বসে কান্না করেন। আম্মা জান আয়েশা জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরে বসে আপনি কান্না করেন কেন, কোনো বেয়াদবি হলো নাকি? আম্মা জান আয়েশার জবাবে নবী বলেন, ও আয়েশা, আমি মাঝে মাঝে বেশি কান্না করি দুইটা কথা যখন আমার মনে হয়। এক নম্বরে, ও আয়েশা, আমার জীবন ছিল একটা দুঃখের সময়ের জীবন, তুমি তখন দুনিয়ায় ছিলে না রে আয়েশা। এমন একটা সময় ছিল দুনিয়াতে আসি আমি বাবা বলে ডাক দিতে পারি নাই। ছয় বছরে আমি মা হারাইয়া বড় এতিম। তায়েফের ময়দানে আমাকে পাথর মেরে রক্ত ঝরায়। ওরে আমার তখন ডানেও কেউ নাই, আমার আপনজনেরা দুশ্মন পথে কাটা দেয়, আমাকে মারার জন্য কত ষড়যন্ত্র করলো। ওই সময় আমার কেউ নাই। ওই সময় আমার একজন আপন সঙ্গিনী ছিল খাদিজা।
আরবের বড় ধনী, সব সম্পদ আমাকে দান করে দিয়েছিল। আমি দিনের দাওয়াত দিয়া যত রাতেই ঘরে আসতাম, খাদিজা দরজা খুলি অপেক্ষা করত, একটা সেকেন্ডের জন্য ঘুমায় না। ওই খাদিজার কথা যখন আমার মনে পড়ে আমি চোখের পানি ধরে রাখতে পারি না। আমার বংশের দুশ্মনেরা তিনটা বছর শিয়াবে আবু তালিবে আমাকে গৃহবন্দী করে রেখেছে, পানি দেয় না, খানা দেয় না। আমি মোহাম্মদ গাছের পাতা চাবাইয়া চাবাইয়া খাইয়া পেটের ক্ষুধা নিবারণ করেছে। আমার খানা নাই, পাতা চাবায়া চাবায়া খাই। ওই খাদিজাও আমার সাথে হাজির, খানা বন্ধ করে আমার সাথে আসিয়া ওই গাছের পাতা চাবায়া চাবায়া খাইতো। ওই খাদিজার কথা যখন মনে পড়ে আমি চোখের পানি ধরে রাখতে পারি না। আর আমার মাঝে মাঝে কান্না, কেয়ামতের কথা যখন আমার মনে পড়িয়া যায় আমি চোখের পানি ধরে রাখতে পারি না। কেয়ামতের ময়দান এত ভয়ঙ্কর হবে, ওই ময়দানটা নারী আর পুরুষ সব উলঙ্গ দাঁড়াবে। আমার আল্লাহর আদালত বড় গরম হয়ে যাবে। জাহান্নামের আগুনের আওয়াজ, জাহান্নাম চিল্লাইবে আর বলবে, আল্লাহ নাফরমানগুলো কই, বেনামাজি গুনাহগারগুলো আমার পেটে দাও। ওরে সূর্যের গরমে জমিনটা তামা হয়ে যাবে, ওই সময় আমার উম্মতের কি উপায় হবে? সমস্ত নবীরা কাঁদবেন, তাদের নিজের জন্য উম্মতের কথা ভুলিয়া যাবেন। উম্মতেরা পাগলের মতো ঘুরতে ঘুরতে এক পর্যায়ে আমি মুহাম্মদের তালাশ করবে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, নবী আপনাকে কোথায় পাওয়া যাবে?